আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক্সপ্লেন অফ ইসলাম চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর কিছু আলোচনা করার জন্য। আমরা বিশেষ করে যারা বাংলাদেশে বসবাস করছি বা বাংলাদেশের আশেপাশে যে সমস্ত দেশগুলো রয়েছে, বিশেষ করে পাকিস্তান, ভারত, এ সমস্ত দেশগুলোতে যারা আমরা বসবাস করছি, তাদেরকে আসলে বর্তমান সময়ের গরমের যে তীব্রতা, এই তীব্রতা নিয়ে নতুন করে বলার কিছু নেই। এই গরমটা কোথা থেকে আসে বা কিভাবে আসে, কেনই বা আসে এবং এই গরমের প্রতিকারটা কি হতে পারে, এই বিষয়টা নিয়ে কিছু আলোচনা করার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা পবিত্র কোরআন এবং হাদিসকে যদি সামনে রাখি তাহলে এই বিষয়টি আমরা খুব ভালোভাবেই অনুধাবন করতে পারি যে আমাদের বছরে দুইটি সিজনের বা দুইটি আবহাওয়ার পরিস্থিতির সম্মুখীন আমরা সকলেই হয়ে থাকি। একটি হচ্ছে গরম, বিশেষ করে গ্রীষ্মকালীন যে গরমটি রয়েছে এই গরমটি, এবং শীতকালের যে শীত, এই শীত এবং গরম আমরা যদি হাদিসের দিকে একটু লক্ষ্য করে দেখি তাহলে সেখানে দেখা যাবে যে হাদিসের মধ্যে এই কথাটি বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সৃষ্টি রয়েছে জাহান্নাম। আমরা দুনিয়ার জগতে এই সৃষ্টিকে কখনোই দেখতে পাই না, কিন্তু আমরা এটা অকপটে বিশ্বাস করি যে আমরা যারা আমরা মুসলিম রয়েছি যে প্রত্যেক মানুষের ভালো মন্দ যে ফলাফলগুলো হয়ে থাকবে তার উপর ভিত্তি করেই কাউকে জাহান্নাম অথবা কাউকে জান্নাতে প্রবেশ করানো হবে। এই যে জাহান্নাম যেটি মানুষদেরকে শাস্তির জন্য প্রস্তুত করা হয়েছে, এই জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করেছিল যে জাহান্নামের মধ্যে এত পরিমাণের গরম, জাহান্নাম একথা বলছিল যে আমার একটি অঙ্গ আরেকটি অঙ্গকে গরমের কারণে খেয়ে ফেলতেছে। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দুইবার নিঃশ্বাস ত্যাগ করার অনুমতি বা সুযোগ দিয়েছিলেন। একটি হচ্ছে যে গরমকালে, আরেকটি হচ্ছে শীতকালে। তো যখন আমরা পৃথিবীতে পৃথিবীবাসী অত্যন্ত গরম অনুভব করি, তো তখন এটি মূলত জাহান্নাম একটি গরম নিঃশ্বাস ত্যাগ করে। এমনিভাবে শীতকালেও যখন আমাদের প্রচণ্ড শীত হয়, প্রচণ্ড শীতে যখন অনেকেই কাবু হয়ে যায় বা অনেক বৃদ্ধ লোক ইন্তেকাল করেন, মারা যায়, তো এই শীত, অত্যন্ত শীত বা প্রচণ্ড শীত, এটিও মূলত জাহান্নামের একটি নিঃশ্বাস।
তাহলে আমরা এই হাদিসের আলোকে যেটা বুঝতে পারলাম যে অত্যন্ত গরম কিংবা অত্যন্ত শীত, এটি মূলত জাহান্নামের যে নিঃশ্বাস, এই নিঃশ্বাস ত্যাগের কারণেই পৃথিবীতে আমরা যারা রয়েছি, মানুষ থেকে নিয়ে শুরু করে সকল জীবজন্তুই এই গরম অথবা তীব্র শীত এটিকে অনুভব করতে পারি। এখন আমরা এই গরম থেকে কিভাবে নিজেদেরকে আত্মরক্ষা করতে পারি এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। এবং এই গরমের একটি কুফল হচ্ছে যে হিট স্ট্রোক করা। বর্তমান সময়ের চিকিৎসা বিজ্ঞানীগণ একথা বারবারই বলছেন যে বর্তমান সময়ে যে প্রচণ্ড গরম পড়ছে, এই প্রচণ্ড গরমের কারণে অনেককেই দেখা যাবে যে তারা হিট স্ট্রোক করেছেন, বিশেষ করে যাদের হাই প্রেশার রয়েছেন। তো এই সমস্ত ব্যক্তিদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করা চাই। এমনিভাবে আমরা স্বাভাবিক জীবনযাপন যারা করছি, যাদের প্রেশারটা মোটামুটি লেভেলের মধ্যেই থাকে, খুব বেশি লো না অথবা হাইও না, তাদের জন্য স্বাস্থ্য সচেতনতামূলক কিছু পদক্ষেপ গ্রহণ করা উচিত। যেমন আমরা গরমকে অ্যাভয়েড করে চলতে পারি, বিশেষ করে যখন বেশি প্রচণ্ড রোদ থাকে, বেশি প্রচণ্ড গরম থাকে, তো আমরা চাইলে বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হব না, অর্থাৎ প্রচণ্ড রোদের মধ্যে আমরা অযথা বাহিরে সময় কাটাবো না। যতদূর সম্ভব কোনো ছায়ার স্থানে, ঘরে, অফিসে, দোকানে অথবা অন্য কোনো স্থানে যেখানে গরমের তীব্রতা তুলনামূলকভাবে কম থাকে, আমরা এরকম জায়গায় অবস্থান করতে পারি। এমনিভাবে প্রচুর পরিমাণে পানি আমরা পান করতে পারি। এর পাশাপাশি আমরা পাতলা কাপড় এবং ঢিলে ঢালা যে কাপড়গুলো রয়েছে, যেমন আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের পোশাকের যে সুন্নাহ যে পদ্ধতিটা রয়েছে, এই সুন্নাহ পদ্ধতিতে যদি আমরা পোশাক পরিধান করি, যেমন একটু ঢিলে ঢালা পোশাক, এটি সুন্নাহের অন্তর্ভুক্ত হয়। খুব টাইট ফিট ফিটিং এই জাতীয় পোশাকগুলো না পরা, কারণ এই সমস্ত পোশাকের কারণে শরীরের তাপমাত্রাটা বেড়ে যায়। এজন্য আমরা ঢিলে ঢালা এবং পাতলা কাপড়, বেশি পাতলা নয়, এই জাতীয় কাপড় পরিধান করতে পারি। এমনিভাবে লেবুর শরবতটা আমরা প্রচুর পরিমাণে পান করতে পারি। লেবুর শরবতের কারণে, ভিটামিন সি এর কারণে হিট স্ট্রোক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তোবা রক্ষা করবেন। এমনিভাবে আমরা আরও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারি। দিনের বেলা যখন আমরা ঘর থেকে বের হব, বিশেষ করে সঙ্গে একটি ছাতা অথবা মাথাকে ঢেকে রাখার মতো কোনো ব্যবস্থা, যেমন টুপি হতে পারে, মাথার উপর ছাতা হতে পারে, অথবা কাপড় দিয়ে আমরা মাথাটাকে ঢেকে নিতে পারি, তাহলেও কিন্তু আমরা এ ধরনের অনাকাঙ্ক্ষিত রোগ হিট স্ট্রোক থেকে আমরা আল্লাহর রহমতে বেঁচে যেতে পারি। এমনিভাবে একটানা দিনের বেলা খুব লম্বা সময় নিয়ে শারীরিক পরিশ্রম না করা, যে সমস্ত কাজগুলোতে শারীরিক বেশি পরিশ্রম হয়ে থাকে এই সমস্ত পরিশ্রমী কাজগুলো লম্বা সময় ধরে একটানা না করা। এমনিভাবে আমরা যে ঘরে বসবাস করি বা যে ঘরে অবস্থান করি, এরকম একটি ঘরে একটু লক্ষ্য রাখা যেন ঘরের ভিতরটা বেশি গরম না হয়ে যায়, অর্থাৎ ঘরের দরজা জানালা যেগুলো আছে এগুলো খোলা রাখার চেষ্টা করব। ঘরে পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস আসার মতো যদি ব্যবস্থা থাকে তাহলে আমরা সেই দিকটাতে লক্ষ্য করব। এমনিভাবে আরও সচেতনমূলক যে কাজগুলো রয়েছে, বিশেষ করে গাছ লাগানোর যে বিষয়টি রয়েছে, এটি বারবারই পরিবেশবিদগণ বলে আসছেন যে আমরা প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলছি গাছ কেটে ফেলছি কারণ গাছ আমাদের একদিক থেকে ছায়া দেয়, এমনিভাবে অক্সিজেনের ব্যবস্থা করে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, এছাড়াও নানাবিধ উপকারে আমাদের গাছ কাজে আসে। এজন্য বাড়ির আঙিনায়, রাস্তার পাশে, মহাসড়কের পাশে, এমনিভাবে খোলা মাঠে যে সমস্ত জায়গাতে আমরা আবাদি জমি রয়েছে, আবাদি জমির চতুর্দিক থেকেও কিন্তু আমরা চাইলে কিছু গাছ লাগিয়ে দিতে পারি। আমরা অনেক সময় বিভিন্ন সীমানা দিয়ে থাকি ওয়ালের মাধ্যমে, এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু আমরা গাছ লাগিয়ে একটা সীমানা প্রাচীর দিতে পারি। এমনিভাবে বিভিন্ন জায়গাতেই কিন্তু আমরা চাইলে গাছ লাগিয়ে দিতে পারি। বিশেষ করে বিভিন্ন জায়গাতে লেক থাকে, খাল, লেকের দুই পাড়ে যদি আমরা সবুজ কিছু গাছ লাগিয়ে দিই তাহলে একদিক থেকে এই গাছগুলো আমাদেরকে ছায়া দিচ্ছে, এমনিভাবে পরিবেশের যে ভারসাম্য রক্ষা এটিও কিন্তু করবে। এছাড়াও বিভিন্ন জায়গাতেই আমরা গাছ লাগাতে পারি। এজন্য এই বিষয়গুলোর প্রতি আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের বর্তমান সমাজের স্বাস্থ্যবিজ্ঞানীগণ বা চিকিৎসা বিজ্ঞানীগণ এবং পরিবেশবিদগণ অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য যে ফর্মুলাটি বর্ণনা করেছিলেন তার কিছু অংশবিশেষ আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা পবিত্র কোরআন ও হাদিসের দিকে দৃষ্টিপাত করব যে পবিত্র কোরআন ও হাদিসের মধ্যে এই গরম নিরাময়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কী ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য বলেছেন। আমরা প্রথমেই পবিত্র কোরআনের দিকে একটু দৃষ্টিপাত করি। এই পবিত্র কোরআনের সূরাতুত তাওবার মধ্যে একটি আয়াত এরকম রয়েছে যে কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররাল লাউ কানু ইয়াফকাহুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে সম্বোধন করে বললেন যে হে নবী, আপনি এই বিষয়টি ঘোষণা করে দিন যে জাহান্নামের যে তীব্রতা, এই তীব্রতা দুনিয়ার গরমের তীব্রতার চাইতে অনেক অনেক গুণ বেশি হবে।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ফালইয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, ফালইয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, যে তোমরা অল্প পরিমাণ হাসো এবং বেশি বেশি কাঁদো। অর্থাৎ মানবজাতিকে লক্ষ্য করে এ কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে মানুষ স্বভাবতই দুনিয়ার জগতে আসার পরে আল্লাহ তাআলার হুকুম আহকামকে বেশি বেশি লঙ্ঘন করতে থাকে। যদি এই মানব জাতি, বিশেষ করে মুসলিম জাতি, যদি আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে যদি বেশি বেশি কান্না করে আর অল্প পরিমাণ হাসে এবং নিজেদের পাপের জন্য যদি অনুতপ্ত হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে যে গজব দুনিয়ার বুকে প্রেরণ করা হয়, এই গজব থেকে মানব জাতিকে পরিত্রাণ দান করবেন। অর্থাৎ আমরা জানি যে কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতিরিক্ত গরম দিয়ে আমাদেরকে শাস্তি দিয়ে থাকেন, কখনো বা অতিরিক্ত ঠান্ডা, শীতকালে অতিরিক্ত ঠান্ডা দিয়েও আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিয়ে থাকেন, শাস্তি দিয়ে থাকেন। ঠিক এমনিভাবে কখনো কখনো জলোচ্ছ্বাস, কখনো কখনো ঝড়, কখনো বা ঘূর্ণিঝড়, কখনো বা অনাবৃষ্টি, আবার কখনো বা অতিবৃষ্টির মাধ্যমেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাপের জন্য আমাদেরকে শাস্তি দিয়ে থাকেন। আমরা যদি এই আয়াতের একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকি, যেখানে আল্লাহ তাআলা বললেন যে দুনিয়ার এই গরমের তীব্রতা জাহান্নামের গরমের তীব্রতার কাছে কিছুই নয়, অর্থাৎ জাহান্নামের গরমের তীব্রতা অত্যন্ত বেশি হবে। মানে আল্লাহ তাআলা এখানে জাহান্নামকে স্মরণ করিয়ে দিচ্ছেন। তাহলে আমরা জাহান্নামকে স্মরণ করে আমাদের কৃতকর্ম, বিশেষ করে আমাদের যে সমস্ত কর্মের কারণে আমাদের পাপ হয়ে থাকে, যদি আমরা এই কর্মগুলোকে যদি ছেড়ে দিই এবং আল্লাহ তাআলার যে হুকুম আহকাম যেগুলো রয়েছে যদি এগুলোর পাবন্দি করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে যে শাস্তি প্রদান করে থাকেন, এই শাস্তি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একটু হাদিসের দিকে একটু লক্ষ্য করব। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর এক হাদিসের মধ্যে বলেন, তিন ধরনের গরম মানুষদেরকে জাহান্নামকে স্মরণ করিয়ে দেয়। তিন ধরনের গরম, একটি হচ্ছে গ্রীষ্মকালীন গরম, আরেকটি হচ্ছে মানুষের শরীরের তাপমাত্রা বেড়ে গিয়ে যখন মানুষের শরীরে জ্বর চলে আসে, তো তখন এটি একটি গরম হয়, তার মানে এটি হচ্ছে দ্বিতীয় গরম। এক নম্বর গরম হচ্ছে গ্রীষ্মকালীন গরম, দ্বিতীয় হচ্ছে জ্বরের কারণে শরীরে যে গরম লাগে এই গরম, তৃতীয়ত হচ্ছে আগুনের গরম। এই তিনটি গরম আমাদেরকে জাহান্নামকে স্মরণ করিয়ে দেয়। তাহলে গ্রীষ্মকালীন যে গরম, এই গ্রীষ্মকালীন এই গরমটি মূলত জাহান্নামের নিঃশ্বাস ত্যাগ করার কারণেই তীব্র হয়ে যায় এই গরমটি। এই তীব্র গরমের কারণে অনেকেই হিটস্ট্রোক করেন, অনেকেই মারা যান এবং অনেকেই বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হয়ে যায়। এজন্য এই সংক্রান্ত বিষয়ে হাদিসের মধ্যে বিভিন্ন আমলের কথা বর্ণিত হয়েছে।
একটি হাদিসের মধ্যে ইস্তিসকার নামাজ অর্থাৎ বৃষ্টি প্রার্থনার জন্য নামাজের কথাও বলা হয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এমন একটি আমল করেছিলেন। এছাড়াও কিছু দোয়া বা জিকিরের কথাও হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, যে দোয়াগুলো বা যে জিকিরগুলো করলে আল্লাহ তাআলার রাগ বা আল্লাহ তাআলার গুসাটা ক্রমান্বয়েই ধীরে ধীরে শীতল হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের উপর রহমতের বারিধারা বর্ষণ করেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরমের যে তীব্রতা রয়েছে এই তীব্রতাকে ধীরে ধীরে কমিয়ে দেন। এজন্য আমরা চেষ্টা করব প্রথমত এক নম্বরে যে আমলগুলো আমরা করতে পারি, এক নম্বরে হচ্ছে আমরা সকল প্রকারের গুনাহগুলোকে আমরা ত্যাগ করব। দ্বিতীয়ত আমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির এবং ইস্তেগফার যেগুলো রয়েছে আমরা এগুলো করব। তৃতীয়ত আমরা সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি প্রার্থনার জন্য যে নামাজগুলো রয়েছে এই নামাজগুলো আদায় করব। চতুর্থত আমরা একটি দোয়া রয়েছে, এই দোয়াটি আমরা পাঠ করতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সংক্রান্ত বেশ কয়েকটি হাদিস রয়েছে এবং বেশ কয়েকটি দোয়ার কথাও বর্ণিত হয়েছে। তার মধ্যে আমি একটি ছোট্ট একটা দোয়ার কথা বলছি। অনেক লম্বা দোয়াও রয়েছে কিছু, যেগুলো আমাদের অনেকের জন্যই পাঠ করা দুষ্কর বা কষ্টকর হয়ে যাবে। এজন্য আমি আপনাদের সামনে একটি হাদিস থেকে একটি ছোট্ট একটি হাদিস বা দোয়ার ব্যাপারে পরামর্শ দিব। আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারি ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা আসকিনা গাইসাম মুগীসা মারিআম মারিআ নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারি। এই দোয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গরমের যে তীব্রতা এটি কমানোর কথা বলা হয়েছে এবং রহমতের বারিধারা বর্ষণ করার জন্য বলা হয়েছে এবং এর মাধ্যমে সুজলা সুফলা যে ফসল রয়েছে এই ফসলকে আল্লাহ তাআলার কাছ থেকে কামনা করা হয়েছে। এজন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারি। এছাড়াও আমরা চাইলে কিছু দান সদাকাও করতে পারি, কারণ আমরা জানি যে দান সদাকার মাধ্যমেও আল্লাহ তাআলা বান্দাদের উপর রহমত বর্ষণ করেন। এমনিভাবে যেহেতু এই মাসটি শাওয়াল মাস চলছে, আমরা শাওয়াল মাসেও বেশি বেশি রোজা রাখতে পারি, কারণ রোজা এমন একটি আমল যে আমলের কারণে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাফ করে দেন। তার বান্দার উপরে যদি গোসা বা রাগ থাকে, এই রাগকে এই রোজার মাধ্যমে মিটিয়ে দেওয়া হয়। এজন্য আমরা এই স্বল্প কিছু আমলের কথা বর্ণনা করলাম। এই আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।